পরে খবর, সরকারি কর্মসূচির মঞ্চ থেকে কমিশনকে আক্রমণ, বিএলওদের বেনজির আক্রমণ সৈকত চট্টোপাধ্যায়ের। জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় রাজ্যের বিরোধী দলনেতাকেও কুরুচিকর মন্তব্য করেছেন, এমনটাও অভিযোগ। জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান কি বক্তব্য, কি আক্রমণ শানিয়েছেন একবার শোনাবো।
বিএলও যে দলেরই হোক না কেন, যে রাজনৈতিক মতাবলম্বী হোক না কেন, আমাদের কাউন্সিলর এবং আমরা এবং আমি নিজে জলপাইগুড়ি শহরে 103 যদি অক্সিলারি ধরে 108টাও বুথ হয়, বুথ ধরে ধরে পড়ে থাকবো, দেখি কার বাপের ঘাড়ে কয়টা মাথা আছে যে বাঙালিদের নাম এখান থেকে বাদ।
নিজের বক্তব্যের সাফাইও দিয়েছেন, সাফাই দিতেও দেখা গিয়েছে তাকে।
বিজেপির মনোভাবাপন্ন বা সিপিএম মনোভাবাপন্ন বিএলও যদি ভেবে থাকে যে জোর করে কারোর নাম কাটবে, তাহলে সেক্ষেত্রে আমরা রাজনৈতিক, গণতান্ত্রিক এবং আইনি প্রতিরোধ চরমভাবে।
রাজ্যের বিরোধী দলনেতাকেও আক্রমণ শানিয়েছেন, বেনজির আক্রমণ বিএলওদের এবং সৈকত চট্টোপাধ্যায়। আর তিনি জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান এবং একাধিক আক্রমণ শানিয়েছেন পরপর। অন্যদিকে বিরোধী দলনেতাকে ঠিক কি ভাষায় কথা বললেন, কিভাবে আক্রমণ শানিয়েছেন একবার শুনবো।
আর ওই হোদল কুতকুত শুভেন্দু অধিকারীকেও বাংলায় ঘুরতে পারে, তার বেশি কোনো কাজ করতে হবে না। আমি হোদল কুতকুত বিরোধী দলনেতা।
জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় এবং বিএলওদের যেরকম আক্রমণ শানিয়েছেন, রাজ্যের বিরোধী দলনেতাকেও আক্রমণ শানিয়েছেন সৈকত চট্টোপাধ্যায়। সরকারি কর্মসূচির অনুষ্ঠান মঞ্চ থেকে এই আক্রমণ শানিয়েছেন জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। তিনি বিএলওদের হুঁশিয়ারি দিয়েছেন, সেই বক্তব্য শোনালাম, আরও একবার শোনাবো কি বলেছেন। ওদিকে গোটা ঘটনায় বিজেপি কি প্রতিক্রিয়া শুনবো।
এবং উপপৌরপিতা।
সরকারি মঞ্চ থেকে সম্মানীয় বিরোধী দলনেতা সম্পর্কে জলপাইগুড়ি ভাইস চেয়ারম্যান যে মন্তব্য করেছেন, তার পূর্বতন কিছু ইতিহাস রয়েছেন। তিনি যার সম্বন্ধে এরকম কথা বলেন, এর আগে তিনি গৌতমবাবু সম্পর্কে বলেছিলেন যে জলপাইগুড়িতে ঢুকলে তার ঠ্যাং ভেঙে দেবেন, ঠিক সেই মঞ্চে তিনি পরের দিন তৃণমূলে যোগদান করেন। তো এভাবেই হয়তো শুভেন্দুবাবুর সম্পর্কে বলে তিনি তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন যে তার পাটা ধরেই হয়তো প্রণাম করে হয়তো বিজেপিতে ঢোকার তিনি চেষ্টা করছেন। এটা তিনি হয়তো তার ভিতর ভেতর একটা অভিসন্ধি রয়েছে, করতে পারেন, কিন্তু বিজেপিতে তার জায়গা নেই, কারণ বিজেপিতে তাকে
হুঁশিয়ারি বিএলওদের সৈকত চট্টোপাধ্যায়, জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান। সরকারি কর্মসূচির একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে মঞ্চ থেকে কমিশনকে যেরকম আক্রমণ শানিয়েছেন, রাজ্যের বিরোধী দলনেতাকেও আক্রমণ করেছেন তিনি। কি বলবেন?